আসসালামু আলাইকুম। Bcs এর প্রস্তুতিমূলক ভিডিওতে আজকে আমি সাজেশনমূলক কিছু কথা বলবো এবং পাশাপাশি আমি প্রতিদিনের মতো পড়ার রুটিনটাও শেয়ার করব। তো শুরু করছি আজকের ভিডিওটি। Turning point with Fahiya YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। এখানে আপনারা পাবেন job circular, job exam notice, job exam suggestion এবং জব প্রিপারেশন রিলেটেড বিভিন্ন ভিডিও। আমরা জানতাম এতদিন মুক্তিযুদ্ধ ও ভাষা আন্দোলন ভিত্তিক সাহিত্য, উপন্যাস, নাটক এগুলো খুবই গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু এখন এই বিষয়টা খুব একটি গুরুত্বপূর্ণ না। তাই বলে যে আসবেই না এটাও কিন্তু বলা যায় না, কারণ পরীক্ষায় কি আসবে কি আসবে না এটা অবশ্যই প্রশ্নকর্তার উপর নির্ভর করবে। এর জন্য আজকের পড়ার রুটিনে আমরা পঞ্চপাণ্ডবের পাশাপাশি মুক্তিযুদ্ধ ও ভাষা আন্দোলন ভিত্তিক সাহিত্যকর্ম এই টপিকস রেখেছি। এখানে অবশ্যই বঙ্গবন্ধু সম্পর্কিত যে প্রশ্নগুলো আছে ওগুলো স্কিপ করতে পারেন, কারণ ওই টপিকস থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা নেই, তাই স্কিপ করলে কোনো সমস্যা নেই। আর যদি আপনি জানার জন্য পড়তে চান তাহলে পড়তে পারেন। পিএসসি নির্ধারিত 11 জন কবি সাহিত্যিকদের পর পঞ্চপাণ্ডব খুবই গুরুত্বপূর্ণ। 11 জন কবি সাহিত্যিকদের পরে সবচেয়ে বেশি প্রশ্ন আসে এই পঞ্চপাণ্ডব থেকে। এর জন্য আজকে পড়ার রুটিনে আমরা পঞ্চপাণ্ডব রেখেছি। অনেকেই হয়তো জানেন না পঞ্চপাণ্ডব কাদের বলা হয়। পাঁচজন কবিকে পঞ্চপাণ্ডব বলা হয়। এই পাঁচজন কবি হল অমিয় চক্রবর্তী, বুদ্ধদেব বসু, জীবনানন্দ দাশ, বিষ্ণু দে এবং সুধীন্দ্রনাথ দত্ত। আমার পড়াটা অনেকের কাছে বেশি মনে হচ্ছে, কিন্তু আপনি একটা জিনিস মনে রাখবেন, আপনি কিন্তু বড় প্রস্তুতি নিতে যাচ্ছেন, তাই বড় কোনো কিছু পেতে চাইলে আপনার আয়োজনটাও কিন্তু বড়ই হতে হবে। যেহেতু Bcs সিলেবাসটা অনেক বড়, এর জন্য আমাদের বেশি পড়তে হবে এবং বেশি সংখ্যকবার রিভাইজ করতে হবে। হয়তো আপনাদের সম্পূর্ণ রুটিনটা কমপ্লিট হবে না, কিন্তু 50 থেকে 60% যদি আপনারা কমপ্লিট করেন তাহলেই আলহামদুলিল্লাহ। বাকিটা পরবর্তীতে যখন আমরা রিভাইজ করব তখন পড়বেন। ইংরেজি গ্রুপ ভার্ব, গ্রুপ ভার্ব তো অনেক আছে, কি পড়বেন? আমি আসলে যে কিওয়ার্ডগুলো দিয়েছি এগুলোরই প্রিভিয়াস কোশ্চেনগুলো খুব ভালোভাবে পড়বেন এবং গণিত লসাগু গসাগু অধ্যায়টা পড়বেন। সাধারণত সন্ধ্যার পর থেকে পড়া শুরু করবেন এবং পরের দিন সন্ধ্যা পর্যন্ত পড়বেন, তাহলে দেখবেন একদিনের পড়া হয়ে যাচ্ছে। আর যেই টপিকসটা আপনার কাছে খুবই কঠিন মনে হবে অবশ্যই সন্ধ্যায় সেই টপিকসটা না পড়ে আপনি সহজ টপিকস দিয়ে শুরু করবেন। আর যে টপিকসটা আপনার কঠিন মনে হচ্ছে রাতে ঘুমানোর আগে ওই টপিকসটা একটু ইন্টারনেটে সার্চ দিয়ে দেখবেন। খুবই সকালে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন এবং যে টপিকসটা রাতে আপনার কাছে কঠিন মনে হয়েছে ওই টপিকসটা সকালে পড়া শুরু করবেন। দেখবেন এভাবে যদি আপনি পড়তে থাকেন তাহলে আপনার কঠিন বিষয়টাও একদিন সহজ হয়ে যাবে। একদিন পড়বেন একদিন পড়বেন না, এরকম করবেন না। এভাবে পড়লে কিন্তু ভালো ফলাফল দেখতে পারবেন না। নিয়মিত পড়তে থাকুন। প্রথমের দিকে পড়া মুখস্থ হতে দেরি হবে এবং অনেক সময় নিয়ে পড়লেও দেখবেন অল্প একটু পড়া হলো, এটাতে ঘাবড়ে যাবেন না, এটাই স্বাভাবিক। আমার ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওতে লাইক দিয়ে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি মনে করেন আমার ভিডিওটি আপনার ফ্রেন্ডসদের জন্য হেল্পফুল হবে, তাহলে অবশ্যই আমার ভিডিওটি তাদের সাথে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।